আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। আজকে আমি আপনাদের সাথে নতুন একটা রেসিপি শেয়ার করার জন্য চলে আসলাম। তো আমি এখানে তিনটা ডিম সিদ্ধ করে নিয়েছি এবং কিছু আলু কেটে নিয়েছি সুন্দর করে, এবং ডিমগুলোকে আমি ভাজার জন্য চুলায় দিয়ে দিয়েছি। এর ভিতরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো এবং লবণ হালকা একটু দিয়ে আমি এগুলোকে সুন্দরভাবে ভেজে নেব। তোমার ভাজা হয়ে গেলে অবশিষ্ট যে তেলটি ছিল তার ভিতরে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি ভাজতে থাকবো এবং আমি এই ফাঁকে মশলাটা রেডি করে নিচ্ছি। তো মশলাটা রেডি করার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা এক চা চামচ, রসুন বাটা এক চা চামচ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো এবং গরম মশলার গুঁড়ো। এগুলো দিয়ে আমি এর ভিতর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো এক চা চামচ, মরিচের গুঁড়ো এক চা চামচ এবং পরিমাণ মতন লবণ দিয়ে আমি এটাকে সুন্দর করে মিক্স করে নিচ্ছি। এ ফাঁকে আমার পেস্টটাও ভাজা প্রায় হয়ে এসছে। তো আমি এর ভিতরে আগে থেকে রেডি করা মশলাটা দিয়ে দিলাম। এবার ওয়েট করব কষানো পর্যন্ত। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তেলটা ছেড়ে দিয়েছে। তো এর ভিতরে আমি আগে থেকে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে সুন্দরভাবে কষিয়ে নেব ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে। এবার আমি ঢাকনাটা তুলে যে আমার কষানো হয়ে গিয়েছে। তো আমি এর ভিতরে দিয়ে দেব পরিমাণ মতন পানি। সো আমার ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে এবং ভালো লাগলে একটু শেয়ার করে দিও প্লিজ, যাতে করে আমি আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ পাই। সো আমার পানিটা দিয়ে দিয়েছি এবং সাথে আমি ডিমগুলোও দিয়ে দিয়েছি। তো আমার রান্না হয়ে গেছে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।